এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। কেন 100 দিনের টাকা বন্ধ করা হয়েছে? কেন আবাস যোজনার টাকা বন্ধ করা হয়েছে? এমন প্রশ্ন তুলে রায়দিঘিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে জুতো ছুড়লেন স্থানীয় মহিলারা। একইভাবে মন্দির বাজারের পর মথুরাপুর, লালপুরেও বিক্ষোভের মুখে পড়তে হয় বিরোধী দলনেতাকে। রায়দিঘিতে পুজো উদ্বোধনে যাওয়ার পথে ধুমধুমাট কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে বিরোধী দলনেতাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি ঢোকার মুখে এদিন বিক্ষোভের মুখে পড়েন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি পাথর প্রতিমায় যাওয়ার পথেও বিক্ষোভ দেখানো হয় তাকে। বিরোধী দলনেতার গাড়িতে রীতিমতো চাপড় মেরে প্রতিবাদ জানানো হয়। এদিন কালীপুজোর উদ্বোধনে দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় যাচ্ছিলেন। সেই সময় জায়গায় জায়গায় তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, ছুড়ে মারা হয় ছেঁড়া জুতো। 2026 সালের বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেস আবারও সাংগঠনিক খুঁটি সাজাতে শুরু করেছে। রবিবার রাজ্য জুড়ে একাধিক জেলায় বড়সড় সাংগঠনিক রদ বদলের ঘোষণা করেছে শাসক দল। নয়া দায়িত্ব পেয়েছেন মহিলা, যুব ও শ্রমিক সেলের বহু নেতা নেত্রী। লক্ষ্য একটাই, বিজেপির অগ্রাসন ঠেকিয়ে ঘাসফুল শিবিরকে আরও শক্ত করা। তৃণমূল সূত্রে খবর, নদিয়া, বীরভূম এবং উত্তর 24 পরগনার বসিরহাট সাংগঠনিক জেলা সহ একাধিক জায়গায় নতুন ব্লক ও টাউন সভাপতি নিয়োগ করা হয়েছে। একই সঙ্গে গঠিত হয়েছে নতুন জেলা কমিটিও। তৃণমূলের তরফে জারি হওয়া এক বিবৃতিকে বলা হয়েছে, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও নির্দেশে দল নতুন ব্লক ও টাউন সভাপতি পদে নিয়োগের ঘোষণা করেছে। বিধানসভা নির্বাচনের এখনও মাস সাতেক বাকি, তবে তার আগেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে রাজ্য জুড়ে। কোনো রাজনৈতিক দল এখনও প্রার্থী তালিকা ঘোষণা করেনি, কিন্তু সেই নিয়ম ভেঙে পূর্ব মেদিনীপুরের ময়না আসনের বিজেপি বিধায়ক অশোক দিন্দা কার্যত নিজের নামই ঘোষণা করে দিলেন আগামী বিধানসভা নির্বাচনের প্রার্থী হিসাবে। বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকেই ঘোষণা অশোক দিন্দার। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে বীরভূমের রাজনীতিতে ফের একবার অনুব্রত মণ্ডলের প্রভাব স্পষ্ট হল। রাজ্যে তৃণমূল নেতৃত্ব সম্প্রতি যে জেলা, ব্লক ও শহর কমিটির তালিকা প্রকাশ হয়েছে, তাতে জ্বলজ্বল করছে অনুব্রত ঘনিষ্ঠদের নাম। এর ফলে স্পষ্ট হয়ে গেল যে জেলবন্দি থাকলেও বীরভূমের সংগঠনের উপর কেষ্ট ফ্যাক্টর এখনও অটুট। কারণ রাজ্য কমিটির পাঠানো তালিকা হাতে পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন জেলা আহ্বায়ক অনুব্রত মণ্ডল। তিনি মন্তব্য করেন, খুব সুন্দর তালিকা হয়েছে, যা ছিল তাই রেখেছে, সবাই তৃণমূলের হয়েই কাজ করবে। কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো শেষে বৈঠক করব। তিনি আরও জানান, যুব সংগঠনে বয়সজনিত কারণে কিছু পরিবর্তন হলেও মূল কাঠামোয় তেমন বদল হয়নি।
তৃণমূলের সাংগঠনিক রদবদলের হাওয়া এবার লাগলো দলের সংখ্যালঘু শাখাতেও। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে জেলাভিত্তিক নেতৃত্ব পদে ব্যাপক পরিবর্তন এসেছে ঘাসফুল শিবির। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরের মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলায় সভাপতি পদে পরিবর্তন আনা হয়েছে। লোকসভা নির্বাচনে এই অঞ্চলগুলিতে সংখ্যালঘু ভোটের একাংশ কংগ্রেসের দিকে ঝুঁকছিল বলে তৃণমূলের অভ্যন্তরীণ রিপোর্টে উঠে এসেছিল। তারই ফলস্বরূপ মালদা দক্ষিণ আসনে জয়লাভ করে কংগ্রেস। সাত সকালে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টা। কালীপুজোর সকালে বিধাননগর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট নির্মল দত্তের উপরে গুলি চালানোর চেষ্টা শুরু করে দুষ্কৃতীরা। সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় বন্দুকের বাট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়। রক্তাক্ত অবস্থায় প্রাক্তন বিধায়ককে উদ্ধার করা হয়। তদন্ত শুরু করেছে পুলিশ। বিধাননগর 38 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্ত, তিনি বিধাননগর আইএনটিটিইউসির প্রেসিডেন্টও। এদিন সকাল 7:30 নাগাদ তিনি দত্তাবাদের ওয়ার্ড অফিসে এসেছিলেন কাজের তদারকি করতে। সেই সময় একজন গেঞ্জি পরিহিত যুবক আসে এবং তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পরপর দুটি গুলি ছোড়ে, কিন্তু দুটি গুলি লক্ষ্যই ভ্রষ্ট হয়। এরপর প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত ওই দুষ্কৃতীকে জাপটে ধরেন। ধস্তাধস্তি হয় তাদের মধ্যে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ এবার পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে। রবিবার কেশিয়ারিতে একই সময় দিলীপ অনুগামী ও শুভেন্দু অনুগামীদের বিজয়া সম্মিলনী হয়েছে। কেশিয়ারি স্কুলে হয়েছে দিলীপ অনুগামীদের, সেখানে উপস্থিত ছিলেন স্বয়ং দিলীপ ঘোষ। আর শুভেন্দু অনুগামীদের বিজয়া সম্মিলনী হয়েছে কেশিয়ারি থানার রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সোমেন তিওয়ারি থেকে শুরু করে প্রাক্তন সহসভাপতি রমাপ্রসাদ গিরি সহ প্রাক্তন সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী ও দাঁতনের বিজেপি নেতা মোসেফ মল্লিক। নন্দীগ্রামের পর এবার বিধানসভা নির্বাচনে ইট সিট ভবানীপুর, তেমনই গুঞ্জন রাজ্য রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আবারও প্রার্থী হতে চান বিজেপির শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের পর এবার ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভা নির্বাচনে লড়াই করতে চান বিজেপির নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘনিষ্ঠদের কাছে তিনি তেমনই ইচ্ছে প্রকাশ করেছেন, তবে দলই শেষ সিদ্ধান্ত নেবে এই বিষয়টাও সঙ্গে জুড়ে দিয়েছেন শুভেন্দু। কিন্তু তিনি যে ভবানীপুরে প্রার্থী হতে বিন্দুমাত্র পিছপা নন তাও স্পষ্ট করে দিয়েছেন। এসআইআর করতে গেলে ধোলাই হবে, পেটাই হবে। বিজেপির সিপিএমকে একযোগে আক্রমণ কেশপুরের বিধায়ক তথা মন্ত্রী শিউলি সাহার। তার সাফ কথা, আগামী বিধানসভা ভোটে মোক্ষম জবাব দেওয়ার জন্য কেশপুরে মানুষ তৈরি হয়েছে। একটা চক্রান্ত সিপিএম করেছে। 21-এর ভোটে সিপিএম চক্রান্ত করে ভোটটা কনভার্ট করে দিয়েছিল বিজেপিতে। সিপিএম আবার ফিরে দাঁড়াতে চাইছে, কিন্তু 26-এর ভোটেও যদি সিপিএম এর চক্রান্ত করে কেশপুরকে রক্তাক্ত করার, ঘরছাড়া করার, সেটা আমরা হতে দেব না। প্রতিরোধও করব, প্রতিবাদও করব। আর সেই প্রতিরোধ বা প্রতিবাদের ভাষা রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতির মধ্যে থেমে থাকবে না।
ভোটের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি। কোনো দলই এখনো তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেনি। কিন্তু দল ঘোষণা না করলে কি হবে, প্রার্থী নিজেই ঘোষণা করে দিলেন নিজের নাম। আর তাতেই ব্যাপক হইচই উচ্ছ্বাস কর্মীদের মধ্যে। পূর্ব মেদিনীপুরের ময়নায় নিজেকেই প্রার্থী বলে ঘোষণা করলেন অশোক নিন্দা। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অশোক নিন্দা নিজেই ঘোষণা করলেন 2026 সালের বিধানসভা ভোটে ময়নার প্রার্থী হবেন তিনি। দলীয়ভাবে ঘোষণার আগেই নিজে থেকে ঘোষণায় উচ্ছ্বাস কর্মীদের মধ্যে। পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভার বর্তমান বিজেপি বিধায়ক অশোক নিন্দা। ভয়ঙ্কর কাণ্ড কালী পুজোর সকালে। সোমবার সাত সকালে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তথা বিধাননগর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট নির্মল দত্তের উপর প্রাণঘাতী হামলা। জানা গিয়েছে, এদিন দত্তবাদের ওয়ার্ড অফিসে কাজের তদারকিতে গিয়েছিলেন নির্মল দত্ত। তাকে লক্ষ্য করে পরপর দুটি ছোড়ে এক দুষ্কৃতী। গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় বরাত জুড়ে বেঁচে যান তৃণমূল নেতা। দুষ্কৃতীর বন্দুকের বাটের গায়ে তারা মাথা ফেটে যায়। অন্যরা ধেয়ে আসতেই পালিয়ে যায় দুষ্কৃতী। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে।